পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে ঘাসফুল শিবিরে আরও একবার ধস, অস্তিত্ব সংকটের মুখে পড়েছে রাজ্যের শাসক দল, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের। রাজ্যের উন্নয়ন ঘটাতে গেলে সিপিআইএম এর দরকার। এই দাবি সামনে রেখেই তৃণমূলের দুর্নীতি অত্যাচারে অতিষ্ঠ হয়ে ঘাসফুল ছেড়ে সিপিআইএম এ যোগদান করলেন প্রায় দুই শতাধিক তৃণমূল কর্মী। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ভালুকা গ্রাম পঞ্চায়েতের জগন্নাথপুরে 120 নম্বর বুথে ছিল কর্মী সভা। আর এই কর্মী সভায় বাম নেতা শেখ খলিল এবং আজরাউল হকের হাত ধরে প্রায় দুই শতাধিক তৃণমূল কর্মী সিপিআইএমে যোগদান করেন।
তখন তাদের সুপারিশ করছে। একটি কারণ, যে কারণ হচ্ছে তাদের নেতারা ধরা পড়ছে সেই টাকার জন্য, অনুব্রত যেমন গরু পাচারের জন্য ধরা পড়েছে, সেইগুলোর জন্যই যে ওরা তো বুঝতে পারছে, যদি আস্তে আস্তে যদি সেরকম বাড়তে থাকে তাহলে টিএমসিপি যত নেতা আছে সব ধরা পড়বে। তাই এখান থেকে সে ওই মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে রুখে দাঁড়ানোর জন্যই কিন্তু এই হাইকোর্টে গিয়ে এই কাজটা করেছে। তাই আমরা অনেক দিক ভেবে চিনতে দেখে আমরা যদি বলি যে আমাদের সমাজের, আমাদের রাজ্যের, আমাদের দেশের উন্নতি করতে গেলে কিন্তু আমাদের এই সিপিআইএমকে দরকার বা কমিউনিস্ট পার্টিকে দরকার।